শুনেছেন, অনেকে শোনেন ইউটিউবের মাধ্যমে, নেই মনে হয়, তখন এত ইউটিউব ছিল না যখন এই gojol বলতাম, তো আপনাদেরও জানা নেই হিসাবে নতুন gojol। তো বাঘ আর ছাগল ঘটনাটা কি, আমরা জানি এই দুনিয়াতে যে কোনো মানুষকে কিডন্যাপ করে কিসের জন্য? টাকা পয়সা বিনিময়, মানে টাকা পয়সা দিতে হয় তবে ছেড়ে দেয়। কিন্তু আমার নবীর যুগে মা হালিমার ঘর থেকে বাঘেরা ছাগলকে তুলে নিয়ে গেল কিডন্যাপ করে। তো সেই ছাগলকে ফিরিয়ে আনবে কিসের বিনিময়, কি দেবে, কি ঘটনা ঘটেছিল এই গজলটার মধ্যে রয়েছে, মন দিয়ে শুনতে হবে। এই গজলটা আমার নবী জন্ম নিলেন মা আমিনার ঘরেতে, কিন্তু আমার নবীকে লালন পালন করলেন মা হালিমা, তানার বাড়িতে নিয়ে গেল। কিন্তু যেদিন প্রথম নিয়ে গিয়েছিল সেই দিন থেকে মা হালিমার ঘরেতে কি হয় মন দিয়ে শুনুন। আমরা দেখবেন মা হালিমার ঘরে প্রথম দিন যখন আমার দয়ার নবীকে নিয়ে গেল, মা হালিমার ঘরে তেমন কিছু ছিল না, একটা বাতি জ্বালানোর মতো তেল ছিল না, কিন্তু অন্ধকার ঘরেতে আমার দয়ার নবীকে নিয়ে শুয়ে পড়লেন। আর শুয়ে আমার নবীকে নিয়ে শুয়ে পড়লেন, অন্ধকার ঘর, কিন্তু গভীর রাত্রে ঘুম ভেঙে দেখছে চারিদিকে আলোয় ভরে গেছে, কিন্তু আলো কোথা থেকে এলো? তেল যদি না থাকে। কি ঘটনা ঘটেছিল কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। আর সে আলার ফুল মোহাম্মদ রাসূল, আর সে আলার ফুল মোহাম্মদ রাসূল আসলো যেদিন হতে দুনিয়াতে, সেদিন হতে এই সারা দুনিয়া ভরে গেল দেখো রে মাতে। আর সে আলার ফুল মোহাম্মদ রাসূল আসলো যেদিন হতে দুনিয়াতে, সেদিন হতে এই সারা দুনিয়া ভরে গেল দেখো রে মাতে। আর সে আলার ফুল মোহাম্মদ রাসূল। যেদিন মা হালিমার ঘরে প্রথম দিন গেল, তেল ছিল না, কিন্তু কি মা হালিমা রাত্রে দেখছে আলোয় আলোকিত, কিন্তু কোথা থেকে এলো? কি হয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো। মা হালিমা বলে মোহাম্মদ প্রথম যেদিন এলো আমার ঘরে, তেল ছিল না বাতি জ্বালাবার, শুয়েছিলাম রাতে অন্ধকারে, গভীর রাতে দেখি লক্ষ্য করে ঘর রয়েছে আলোতে ভরে, গভীর রাতে দেখি লক্ষ্য করে ঘর রয়েছে আলোতে ভরে, মোহাম্মদের চেহারাতে দেখি নূরের বাতি ঝিলমিল করে, নূরের বাতি ঝিলমিল করে। অবাক হয়ে আমি তাকিয়ে থাকি মোহাম্মদের মুখ পানেতে, আর সে আলার ফুল মোহাম্মদ রসুল, আর সে আলার ফুল মোহাম্মদ রসুল।
মা হালিমা বলে আমার আরো একটা
ছেলে, আর মা হালিমার আর একটা ছেলে ছিল, আমরা সকলে জানি। তো আমার দয়ার নবীকে দুধ পান করানোর জন্য নিয়ে গেল, কিন্তু আমার দয়ার নবী ছোটবেলা থেকে কোনোদিন কারোর হক মারিনি। তার প্রমাণ মা হালিমার আরো একটা ছেলে ছিল, কিন্তু মা হালিমা যখন দুধ পান করাতে যেত, আমার দয়ার নবী মা হালিমার একদিকে দুধ পান করত, অন্যদিকে দুধ পান করত না। কেন? আমার ওই মা হালিমার অন্য আরেকটা তো ছেলে আছে, সে একদিকে দুধ পান করবে, আর আমার দয়ার নবী যদি এই দুদিকে দুধ পান করে, তাহলে সেই মা হালিমার ছেলেটা কি খাবে? কি হয় ঘটনা? মা হালিমা আরো কি বলে লিখছে দেখো, দুধ খাওয়াবার জন্য আমি যখনই তারে নিতাম বুকে, একদিকের দুধ খেত মোহাম্মদ, মুখ দিত না আর একদিকে, কিন্তু কোনো দিন আগে খেত না, আগে দিলে দুধ মুখে নিত না, কিন্তু কোনো দিন আগে খেত না, আগে দিলে দুধ মুখে নিত না। আমার ছেলে না খেলে আমার চাঁদ মোহাম্মদ আগে খেত না, চাঁদ মোহাম্মদ আগে খেত না। আমার ছেলে কোনো কষ্ট হলে ঝরতো পানি তার চোখেতে, আর সে আলার ফুল মোহাম্মদ রসুল, আর সে আলার ফুল মোহাম্মদ রসুল।
একদিন মা হালিমা বসে বসে
দেখছে মা হালিমার ঘরে অনেক ছাগল ছিল, আমার দয়ার নবী নিয়ে জঙ্গলে যেতে যেতে, মা হালিমা দেখছে আমার সব ছাগল আছে, একটা ছাগল খুঁজে পায় না।
কিন্তু
মা হালিমা চিন্তা করে আমার একটা ছাগল কোথায় গেল, একটা ছাগল কোথায় গেল, একটা ছাগল কোথায় গেল। তখন আমার দয়ার নবী ছোটবেলায় গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে এসে বলছে, শোনো মা, তোমার ছাগল কোথায় গেছে আমি জানি, তোমার ছাগলকে ফিরিয়ে আনবো, তুমি চিন্তা করো না।
কেন?
মা হালিমার ঘর থেকে সেই ছাগলকে কে নিয়ে গেল? আমার দয়ার নবী কোথায় গেল, কার কাছে গেল, কি ঘটনা হয় লিখছে দেখো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলা গেলেন জঙ্গলের দিকে, গিয়ে দেখে জঙ্গলের বাঘেরা নিয়ে বসে আছে ছাগলটিকে। খোদার হাবিব বাঘেদের বলে, ছাগলটা কেন এনেছো তুলে? খোদার হাবিব বাঘেদের বলে, ছাগলটা কেন এনেছো তুলে? বুঝতে পারিনি তোমরা এমন কাজটা করেছো কোন আকেলে, কাজটা করেছো কোন আকেলে। বাঘেরা বলে ইয়া হাবিবাল্লাহ, আনিনি ছাগলটিকে মারিতে, আর সে আলার ফুল মুহাম্মদ রাসূল।
আমার দয়ার নবী
প্রশ্ন করে, তোমরা যদি ছাগলকে মারার জন্য আনোনি তাহলে কিসের জন্য এনেছো? জঙ্গলে কেন এনেছো? আমার দয়ার নবীকে সেই বাঘেরা কি উত্তর দেয়? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মারার জন্য আনিনি, কিসের জন্য নিয়ে গেছিল সে সম্পর্কে শেষ কথায় কি লিখছে দেখো। রোজ আসেনি ছাগল চড়াতে।
ইয়া রাসূলুল্লাহ, আপনি তো রোজ আসেন, কিন্তু দুদিন হয়ে গেল আপনাকে দেখা পাইনি।
বাঘের আগে পুরো জঙ্গলের পশু পাখিরা ছটফট করছে দেখার জন্য, তাই আমরা এই কাজ করেছি। কি করেছিল? রোজ আসে ছাগল চড়াতে, দূর থেকে নূর দেখি সবাই, কালকে আপনি আসেননি আমরা মনে মনে ভেবেছি এটাই, ছাগলটিকে যদি তুলে আনি নিশ্চয় ছুটে আসবেন আপনি, ছাগলটিকে যদি তুলে আনি নিশ্চয় ছুটে আসবেন আপনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চুমিব আপনার চরণ খানি, চুমিব আপনার চরণ খানি। দরুদ পড়ে ওই বনের বাঘেরা, দরুদ পড়ে ওই বনের বাঘেরা দেয় চুমা নবীজির পায়েতে। আর সে আলার ফুল মুহাম্মদ রাসূল, আর সে আলার ফুল মুহাম্মদ রাসূল, আর সে আলার ফুল মুহাম্মদ রাসূল। শুনুন, একটি ঘটনামূলক গজল আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনালাম। হাওড়া হুগলি মেদিনীপুরে।
মেন আমাদের তো ওই গজলটা গাইতে গেলে তিনজনও তো পুরো লাগবে, বুঝলেন? আর আমার ভাইয়ের তো এই দুটো মাইক্রোফোন। যাই হোক, আমাদের কিছু gojol রয়েছে যেগুলো আমাদের তো ওই তিনজনের ব্যাপার। তো এখন আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনা, ওই গজলটা তিনজনের তো ওই গজলটা হবে না, তো অন্য gojol আমি গেয়ে শোনাই। যেটা বলছিলাম, তুমি তো বললে আমাকে, তুমি বললে ওইগুলো বলো। হ্যাঁ আচ্ছা, একটা gojol বলি আমি। তো এখন আপনাদের সম্মুখে একটা যে গজলটা বলছিলাম, নিত্য নতুন gojol, সেই পরিবেশন করে শোনাবো। যে আজকে দুনিয়াতে সব আছে, কিন্তু আগের মতো সুখ শান্তি আর কিছু নেই। সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে যে চন্দ্র সূর্য গ্রহ তারা সব কিছু আছে, যেরকম উঠতো সেরকমই উঠছে, কিন্তু আর আগের মতো আর শান্তি নেই। সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। মোহাম্মদ কো বানাকার খোদা হাম সব পর रहमत আতা কিয়া, मोहम्मद को बनाकर खुदा हम सब पर रहमत अता किया, जन्नत में जाने का खूबसूरत वसीला दिखा दिया, जन्नत में जाने का खूबसूरत वसीला दिखा दिया। मोहम्मद को बनाया है खुदा ये खुदाई सजाने के लिए, मोहम्मद को बनाया है खुदा ये खुदाई सजाने के लिए, और मोहम्मद आए हैं दुनिया में उम्मत को बचाने के लिए, उम्मत को बचाने के लिए। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন।
যেমন ছিল চন্দ্র সূর্য তেমনি দেখা যায়, যেমন ছিল চন্দ্র সূর্য তেমনি দেখা যায়, সব আছে জগতে আগের মতো শান্তি নাই, ওগো সব আছে জগতে আগের মতো শান্তি নাই। যেমন ছিল পাহাড় নদী তেমনি বয়ে যায়, যেমন ছিল পাহাড় নদী তেমনি বয়ে যায়, সব আছে জগতে আগের মতো শান্তি নাই, ওগো সব আছে জগতে আগের মতো শান্তি নাই। রাত যেমন ছিল তেমন আছে, চাঁদ যেমন উঠতো তেমনই ওঠে, কিন্তু আগের মতো মানুষের মনে শান্তি নেই। টাকা পয়সা রোজগার বেড়ে গেছে, কিন্তু শান্তি উঠে যাচ্ছে। কেন? শোনো, লিখছে দেখো, রাত ছিল আধারিতে, দিন ছিল আলো, পাল্টায়নি কোনো কিছু, সবই আছে ভালো। মানুষ আজ পাল্টে গেছে আগের মতো পর আজ আপন হলো শত্রু যে নিজের ভাই। ভক্তি ভালোবাসা নিখোঁজ অবস্থায়, ভক্তি ভালোবাসা নিখোঁজ অবস্থায়। সব আছে জগতে আগের মতো শান্তি নাই, ওগো সব আছে জগতে আগের মতো শান্তি নাই। আরো কি হচ্ছে দেখবেন, দুধ খেলে খেলে ফায়দা, শরীরে তাকত হবে, আর মদ খেলে ক্ষতি হবে। কিন্তু দুধওয়ালা গরিব মানুষ, মদওয়ালা বড় লোক, এটা আমরা সব জায়গায় দেখতে পাই। কিন্তু কোনোদিন ভাবি এই কথা নিয়ে না, সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো, দুধ খেলে ফায়দা আছে, মদ খেলে ক্ষতি। আর দুধের দোকান অন্ধকারে, আর দুধের দোকান অন্ধকারে, মদের দোকানে বাতি। কেন শান্তি নেই? তাই বলছে দুধের দোকান অন্ধকারে, মদের দোকানে বাতি। আসল সোনা যায় না চেনা, নকল সোনা ভালো। আর নিজের বউ ভালো লাগে না, আবার পরের বউটা ভালো। ভালো জিনিস ফেলে মন্দের দিকে দৌড়ায়, ভালো জিনিস ফেলে মন্দের দিকে দৌড়ায়। সব আছে জগতে আগের মতো শান্তি নাই, সব আছে জগতে আগের মতো শান্তি নাই। শেষ কবি ছন্দের মাধ্যমে কবির মনের ফরিয়াদ লিখছে দেখো, সুদ দেওয়া হারাম, আরে সুদ নেওয়া হারাম, সুদের টাকা থাকলে পেটে হবে না রে আরাম। বন্ধনের ওই সুদের টাকা প্রতি ঘরে ঘরে, উন্নতি হবে না সুদের টাকায় ব্যবসা করে। বলছে মইদুল ইসলাম কবরে পাবি না ঠাঁই, বলছে মইদুল ইসলাম কবরে পাবি না ঠাঁই। সব আছে জগতে আগের মতো শান্তি নাই, সব আছে জগতে আগের মতো শান্তি নাই, সব আছে জগতে আগের মতো শান্তি নাই।
এখন আমাদের ইমরান ফারাদ তার কণ্ঠ থেকে একটা শুনুন, তারপরে ইনশাল্লাহ আমাদের আজার গাইবে, তারপর আমি
একটি গজল, উর্দু গজল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, এই দুটো গজল বলে তারপর আমাদের দাদা এসে শেষ করবে এই প্রোগ্রামে। ঠিক।
হ্যালো, পুশ করো, চেক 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 চেক, একটু কমিয়ে দাও, 3 নম্বর 3 নম্বর 3 নম্বর। Hello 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 hello, check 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 check, hello hello hello, কমিয়ে দাও কমিয়ে দাও, hello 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 hello, check hello check hello check hello check.
लब्बैक या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। करिया करिया बस्ती बस्ती जिक्र नबी का आम करो, प्यारे आका के दीवानों हाथ में डालेगा चलो। करिया करिया बस्ती बस्ती जिक्र नबी का आम करो, प्यारे आका के दीवानों हाथ में डालेगा चलो। हुब्ब नबी में हर दिल में तुम जाके दीप जलाओ, ऊंचे में ऊंचा नबी का झंडा हर घर में लहराओ।
खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे,
नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। इब्ने अली ने करबला में, इब्ने अली ने करबला में तुमको ए पैगाम दिया, याद रखो प्यारे आका ने उनको पाक निजाम दिया। इब्ने अली ने करबला में उनको ए पैगाम दिया, याद रखो प्यारे आका ने उनको पाक निजाम दिया। दो बातें कुव्वत को जुल्म इबादो, ऊंच में ऊंचा नबी का झंडा हर घर में लहराओ। खुद को मिटा देंगे
हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे,
नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह।
लब्बर नाते पाक नगमा, लब्बर नाते पाक नगमा, पाक नगमा, लब्बर नाते, लब्बर नाते पाक नगमा, कल्बे था और आज में गए मेरे नबी से मेरा रिश्ता, कल्बे था और आज में गए।
लब्बर नाते पाक नगमा, कल्बे था और आज भी गए मेरे नबी से मेरा रिश्ता, कल भी था और आज भी गए। बदला दो दुश्मन।
दिल को गैरत मुस्लिम जिंदा है, दीन में मर मिटने का जज्बा कल भी था और आज भी है। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह।
रंग बरंगे रंग बरंगे रंग बरंगे झंडे छोड़ो, दामन गुंबद वाला हमसे राजी हो जाएगा शान मदीने वाला।
रंग बरंगे झंडे छोड़ो, दामन गुंबद वाला हमसे राजी हो जाएगा शान मदीने वाला।
इस परचम के साए तले तुम मिलकर कदम उठाओ,
नबी का झंडा अमन का झंडा हर घर में लहराओ। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक या रसूल अल्लाह।
শুনলেন এখন ভাইজান সম্পর্কে ইমরান একটি গজল পরিবেশন করে শোনাবে, তারপর আমরা শেষের দিকে আসবো ইনশাআল্লাহ।
ঠিক, হ্যালো, শুনলেন উর্দু কালাম ডুয়েট খন্ডে। এখন আপনার সম্মুখে আমরা ভাইজানকে নিয়ে একটা ছোট্ট কালাম আপনার সঙ্গে পাঠ করছি, আপনার ভাবে মনোযোগ সহকারে শুনবেন।
যেটা হয় না, যেটা পারিনি সেটা করিনি, যেটা নেই আমার কাছে সেটা গাইনি। এখন আমি তকবীর হবে আরেকবার জোরে দেবে। লাব্বাইক কি লাব্বাইক? gojol লাব্বাইক। তকবীর দেবো? ও লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ গাইবো তো। নারে তাকবীর। সব ঘর ঘুরে ঘুরে চলে যা, দিও না, থাক থাক। এখন গজলে ফিরে যাই। কি বলবো ঘটনা যেরকম বলবো, যেটা ভালো লাগে। কোনটা রিকোয়েস্টে অনেক কটা আছে কিন্তু বাদ দাও। যে বিনা দানার খেজুর, ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। হ্যাঁ ওটা গাই, ইয়া নবী মুহাম্মদ আমার সাথে সাথে হবে।
মুস্তাফা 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 মুস্তাফা
মুস্তাফা মুস্তাফা মুস্তাফা মুস্তাফা, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, পেলে দিদার একটিবার কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়াইজ করুনি দেখেনি ভাঙে ইশক সকল দাঁত, ওয়াইজ করুনি দেখেনি ভাঙে ইশক সকল দাঁত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কোষবিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাদ। কোষবিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাদ। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। কামলি বালা তো বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। কামলি বালা তো বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত,
তুমি মোর শাফায়াত,
ইয়া নবী
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী।
হ্যাঁ, কে? সে হেরিয়ে নুপুর শর্মা। বলবো না, কি জানি তোমরা মারামারি করো, যে জিতবে ওইটা।
সব রকমের জ্বালা যন্ত্রণা গো, সব রকমের জ্বালা যন্ত্রণা সহ্য করে নেয় মুসলমান, সব রকমের জ্বালা যন্ত্রণা সহ্য করে নেয় মুসলমান, কিন্তু কোনোদিন।